হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। গিয়েছিলাম সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেই ওই আশ্রমটার ওখান থেকেই যাচ্ছিলাম। এই দেখো বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম এখানে। তা ভাবলাম একটু ঘুরে যাই, এত সুন্দর সকালবেলাটা, একদম নিরিবিলি শান্ত শিষ্ট পরিবেশ, সেই জন্যে ওখানে ঢুকেছিলাম। আর সঙ্গে ফোনটা ছিল, ভাবলাম তোমাদের সঙ্গেও তাহলে একটু শেয়ার করে দিই। সকালবেলা ভগবান দর্শন, মানে সকালের শুরুটা যদি ভালোভাবে হয় তাহলে মনে হয় যেন সারাটা দিনই ভালো কাটে। তাই চলো আমরা সবাই মিলে গিয়ে রামকৃষ্ণ আশ্রমটা দর্শন করি। এই যে মানে আমাদের বাঁশবেড়িয়াতেই এটা। হাঁটতে হাঁটতে মানে আমি আমার এদিক দিয়ে গিয়েছিলাম, ত্রিবেণীর এদিক দিয়ে যেতে বাঁদিকে পড়ে। খুব সুন্দর নিরিবিলি একদম শান্তশিষ্ট পরিবেশ। সকালবেলা ওই যে দেখলাম বাচ্চাটা দেখো ঝাঁট দিচ্ছে, আর পাঁচিলের দু ধার দিয়ে এত টগর গাছ, আর গরম পড়ে গেছে, দেখো গাছগুলো ভরে ভরে ফুল হয়েছে একদম। অনেকে বাইরের সবাইও তুলে নিয়ে যায়, তারপরে এই আশ্রমে লাগে, আশ্রমে সবাই তোলে। এই যে আমরা চলে এসেছি আশ্রমের গেটের কাছে। আর এই দেখো কি অপূর্ব সুন্দর এই রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মন্দিরটি আর কি, ভারী অপূর্ব। আর তখন হচ্ছিল প্রার্থনা, সকালের মহারাজজি প্রার্থনা করছিলেন, সেই এত ভালো লাগছিল। গেট দিয়ে ঢুকতেই ডান দিকে এই যে তুলসী মঞ্চটা, আর এইটা হলো তোমার পঞ্চবটী যে আসন যে এটা, সেইটাই যে অশ্বত্থ গাছ, এটা অশ্বত্থ গাছে। তা ওখানে মনে হয় কাজ ফাজ হবে, ইঁটগুলোকে রেখেছে। আর গাছটাও দেখলাম ডালপালা পুরো ছেয়ে গিয়েছিল, এর আগে একবার গিয়েছিলাম, এবার গিয়ে দেখলাম কেটে দিয়েছে ওটা। গাছের ডালপালা তো কাটতেই হবে, নাহলে পুরো আওতা হয়ে যাবে। আর এইটা সামনের ওই উঠোনটা আর কি। আর এই দেখো গেটের এক পাশে আছে, মানে ঢুকতে ডান দিকেই বিবেকানন্দর একটি বড় ফটো লাগানো আছে সামনেটা। আর এইদিকে ওই অফিস রুম টুমগুলো থাকে, তাই ওইখানটা লেখা আছে সামনেটা জুতো খোলা যায় না, পাশে এসে জুতোটা খুলতে হয়। তাই আমি আবার ওখান থেকে একটু সরে গিয়ে ওই দিকে জুতোটা খুললাম। এই যে সুন্দর একটা বিবেকানন্দর বড় ফটো লাগানো আছে। আর এইটা মেন গেটটা, ওই যে মহারাজজি মানে সকালবেলা প্রার্থনা করছে, কি অপূর্ব যে লাগছিল শুনতে। আর এইখানে শ্রীরামকৃষ্ণের একটি মূর্তি রাখা আছে, ওইদিকে ফটো রাখা আছে বিবেকানন্দর, কিন্তু শ্রীরামকৃষ্ণের এটা মূর্তি করা আছে, দাঁড়ানো একটা মূর্তি। আর দেখো পুরো মার্বেলের মেঝেটার মধ্যে কার্পেট পাতা থাকে, সন্ধ্যের সময় অনেকে যায় গিয়ে বসে। দেখো কি সুন্দর লাগছে। ভেতরে বড় একটি কাঠের সিংহাসনে রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদার ছবি রাখা আছে। দেখো কি অপূর্ব লাগছে বলো শুনতে। ওই জন্য আর ভেতরটা যাইনি, দেখবে কেউ যদি এক মনে কিছু করে গিয়ে হট করে যদি ডিস্টার্ব হয়, সেই জন্য ওই দূর থেকেই একটু দাঁড়িয়ে শুনলাম। আর এই পাশেও পরপর তিনটি মন্দির আছে, কিন্তু মন্দিরগুলোর সামনেই রাখা আছে এই গাড়িগুলো, এগুলো আশ্রমেরই গাড়িগুলো রাখা আছে। তাও পাশ থেকে চলো চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্যে। এটি একটি শিব মন্দির, মানে সেই নর্মদা শিব যে হয় ওই রকম শিবলিঙ্গ রাখা আছে। এই দেখো আবার গাড়িটা পাশ কাটিয়ে এই পাশ দিয়ে আনছি, দেখি তাহলে ওদিক দিয়ে ওই মন্দিরটা। আর ওই যে সামনে পর্দা টানা আছে ওটা হলো দুর্গা মণ্ডপ, দুর্গা পুজো হয়। এই যে এইখানে আছে একটি শ্রীকৃষ্ণের বিগ্রহ, মানে সাদা পাথরের বেদি করা, তার ওপরে শ্রীকৃষ্ণের বিগ্রহটা রাখা আছে। ভারী সুন্দর দেখো, পুরো কালো শ্রীকৃষ্ণের বিগ্রহটা। আর পাশেই রাখা আছে একটি পিতলের সিংহাসনে গোপাল। তার পাশে রাখা আছে, একটু সমস্যা হচ্ছিলো গাড়িগুলোর জন্য এগোতে পারছিলাম না, তার পাশেও রাখা আছে আর একটা শিবলিঙ্গ। পিছনে দেখো হলুদ দেয়ালটা লেখা আছে ওম নমঃ শিবায়, এত ভালো লাগছে। আর ওপরে আছে একটা শিবের ফটো, আর এইখানে কালো কোষ্ঠী পাথরের একটা শিবলিঙ্গ রাখা আছে এই মন্দিরটা। এই তিনটে মন্দির আশ্রমের পাশে। আর এই রুমটা ওই মহারাজজিদের থাকার জন্য বিল্ডিংটা তৈরি হচ্ছে, তো ওখানে থাকা খাওয়ার কোনো সেরকম ব্যবস্থা নেই, এখনও অবধি চালু হয়নি। এই যে একদম শান্ত শিষ্ট নিরিবিলি, তোমরা আসো, এসে ঘুরে যেতে পারো। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া নেমে টোটোকে বললেই টোটোওয়ালারা নিয়ে চলে আসবে এখানে, এমন কিছু দূরে না। এই যে আর পাশেই হলো গঙ্গা। চলো তোমাদের ওদিকটা দিয়েও একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে মন্দির থেকে বেরিয়ে এলাম, বেরিয়েই বাঁদিকে গঙ্গা। আর পুরো গঙ্গার ধার অবধি দেখো অনেকগুলো টগর গাছ এরকম পাঁচিলের ধার দিয়ে লাগানো রয়েছে, আর প্রচুর ফুল ফুটেছে। কিছু কিছু গাছে দেখলাম কিছু তুলেওছে, আর বেশিরভাগ গাছেও তখনও ভরে রয়েছে ফুল। এই দেখো এই গাছটায় কি পরিমাণ টগর ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, ভারী চমৎকার লাগছে। আর যত গঙ্গার ধারের দিকে এগোচ্ছি এত ভালো লাগছিল যে তখনও সেই পাখির আওয়াজ, কোকিল ডাকছে, সেই আওয়াজগুলো কানে আসছিল। সেই জন্য আমি আর ওই সাউন্ডটাকে অফ করিনি, এত ভালো লাগছিল। এই দেখো গঙ্গাটা অনেকটা চর পড়ে গেছে, নাহলে একদম মন্দিরের এ অবধি ছিল শুনেছি।
আর জোয়ার হলে জোয়ারের জলগুলো একটু বেড়ে যায়, এই দিকটা চলে আসে। ভাটা হলে আবার জলটা অনেকটা নিচের দিকে নেমে যায়। এই যে এটা হলো গঙ্গার ধারে আসার রাস্তাটা, সবুজ গাছে ভরা। আর এখন এই সময়টা গাছপালাগুলো দেখতে এত ভারী সুন্দর লাগে, কেননা বসন্তকাল, সব পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা বেরিয়েছে। দেখেছো কোকিল ডাকছে, এত সুন্দর লাগছে, শোনো। এই হলো মা গঙ্গা। তা দূরে দেখলাম সেই বোট যাচ্ছে, নৌকাগুলো আর কি, সব জাল ফেলা নৌকাগুলো যাচ্ছে। এখানটা একটু 2 মিনিট দাঁড়িয়ে আবার বাড়ি ফিরতে হবে। এই যে, আর ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আজকে আসলাম এই যে মন্দিরটা। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।